৩,০০০ বছর আগের এক মৃতদেহ আজও পৃথিবীর সামনে নীরবে একটি প্রশ্ন ছুড়ে দিচ্ছে। মিশরের প্রাচীন পিরামিড থেকে একদিন একটি মমি আনা হলো ফ্রান্সের একটি আধুনিক গবেষণাগারে। ল্যাবের ভিতর বিজ্ঞানীদের চোখ আটকে গেল একটি শুকনো হাত, যা কিনা হাজার বছরের পুরনো, অথচ অদ্ভুতভাবে সংরক্ষিত। ভয় আর বিস্ময়ে অনেকেই ল্যাব ছেড়ে বেরিয়ে গেলেন। শেষ পর্যন্ত এগিয়ে এলেন একজন বিখ্যাত ফরেন্সিক বিশেষজ্ঞ ডক্টর মরিস বুকাইলি। তিনি মমিটির দেহ পরীক্ষা করতে শুরু করলেন, আর যতই পরীক্ষা করলেন ততই অবাক হতে লাগলেন। হাজার বছর পেরিয়ে গেলেও দেহের ভেতরে এখনো লবণের শক্ত স্তর রয়ে গেছে।
Even after 1,000 years, a hard layer of salt remains inside the body. The mummy's moving is short.
প্রশ্ন জাগলো, এত লবণ এলো কোথা থেকে?
This person had drowned in the sea while alive.
দীর্ঘ গবেষণার পর সে জানতে পারলেন এই ব্যক্তি জীবিত অবস্থায় সমুদ্রের পানিতে ডুবে মারা গিয়েছিলেন, তারপরই তার দেহকে মমিতে রূপান্তর করা হয়েছিল।
Bind layer by layer, preparing you for the journey.
ঠিক সেই সময় একজন মুসলিম গবেষক ধীরে ধীরে একটি কুরআন খুলে দেখালেন সূরা ইউনুসের ৯২ নম্বর আয়াত, আজ আমি তোমার দেহকে রক্ষা
May a new this passage, it perfectly describes the atomic structure we observed yesterday. How could they have noticed that? The Quran contains knowledge revealed in